নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি বাড়ি পৌঁছে গেছি, পৌঁছে আমার দু তিন দিন হয়েও গেছে। আমার শরীরটা যেহেতু ভীষণই খারাপ, তাই আজকে একটু শরীরটা ঠিক আছে। এখন সকালে আমি রান্না করছি, এখানে ডাল সিদ্ধ হচ্ছে। আর এই যে দেখলে আমার মেয়ে খেলা করছে, আর যে ছাগলগুলো দেখলে আমাদের বাড়িতে ছাগল গরু সবই আছে, ওগুলোকে মাঠে নিয়ে যাওয়ার জন্য এখন মার খাওয়াতে নিয়ে এসেছে। তো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এটাতে আমি ফোড়নে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো আমার বাবা পাঁচ ডালে বা যে কোনো সবজিতে নিরামিষ আর পাঁচফোড়ন খেতে খুবই ভালোবাসে, তাই আমরা ডালে সবসময় পাঁচফোড়ন দিয়ে রান্না করি। তো ডালটা রান্না হয়ে গেছে। আর আজকে আমি রান্না করব কুমড়ো ফুলের বড়া দিয়ে একটা সবজি। কুমড়ো ফুলের বড়া আর পাতা কেটে নিয়েছি, এখানে পেঁয়াজও কেটে নিয়েছি। এবার সব কিছু আমার রেডি হয়ে যাওয়ার পর আমি দেখলাম যে আমার বেসনই নেই, অল্প একটু বেসন আছে, কী করব খুঁজে না পেয়ে। আর বাজে এখন টাইমে সাড়ে দশটা মতো, মানে আমাদের গ্রামের দিকে সাড়ে দশটার দিকে বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে যায় বা কোনো বাচ্চা টাচ্চা সবাই স্কুল চলে যায়, কাউকে পাওয়া যায়নি দোকানে যাওয়ার জন্য। তো বাড়িতে আটা ছিল, ওই আটা দিয়ে এটা মেখে নিয়েছি নুন হলুদ দিয়ে। আমি লঙ্কাটা দিই না, যেহেতু আমার মেয়েকে আমি চেষ্টা করবো এক দুটো খাওয়ানোর জন্য, ওই জন্য আর লঙ্কাটা দিলাম না। তো অল্প একটু সরষার তেল দিয়ে এগুলো বড়াগুলো ভালোভাবে ভেজে নেব উল্টে পাল্টে লাল করে। আর এই কুমড়ো কুমড়ো ফুল বা পাতা এগুলো কিন্তু আমাদের বাড়ির সব টাটকা টাটকা ফুল আর পাতা। আর আমাদের বাড়িতে এখন ধান কাটা চলছে, সবাই অনেক কাজে ব্যস্ত, ওই জন্যে সবাই খেতে চলে গেছে, কেউ বানছে, কেউ কাটছে, কেউ আবার উঠাচ্ছে, কেউ নিয়ে আসছে, যে যার মতো কাজ করছে। বাড়িতে আমি আর আমার মেয়ে একা। তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখানে আলুটাও কেটে রেখেছি, এটাতে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর উঠিয়ে নিয়ে এখানে মশলা দিয়ে নেবো। অল্প একটু তেল দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে ওর মধ্যে মশলা দিয়ে নেবো। আর এখানে আমি কিন্তু কোনো গুঁড়ো মশলা দেবো না, সবগুলো শিলনোড়ায় বাটা মশলা দেবো। মা খেতে যাওয়ার আগে বলেছিলাম যে আমাকে একটু মশলাটা বেটে দিয়ে যাবে, যেহেতু আমি বাটতে পারবো না ওই জন্য তো বেটে দিয়ে গেছে। আর এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, ওই শুকনো লঙ্কার যেটা ওটারই কালার আসবে, দেখো কী সুন্দর লাল হয়ে যাবে। তো মশলার পরিমাণটা দেখছো তো খুবই কম, অল্প একটু মশলা। তো মশলাটা কষানো হয়ে গেছে, ওটার মধ্যে আমি ভেজে রাখা সব কিছু দিয়ে বড়ি আর আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এরপর জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। আর আজকে কিন্তু আমাদের ধান আসছে, একটু পরে গাড়িতে ধান চলে আসবে। তো এখন এটা ফুটতে রেখে দেবো। আর আমার মেয়ে এদিকে খেলা করছে। তো এটা ফুটে চলে এলো। তো চলো তোমাদেরকে আরেকজনের সাথে দেখাই। এটা হচ্ছে আমাদের বাড়ির আরেক সদস্য, এর নাম হচ্ছে মিঠু। ওই যে দেখছো বুক বুকের মাঝখানটা, ওটা কিন্তু মুরগি ছেদা করে দিয়েছিল বুকের ফুটোটা। আর এর ন্যাজ দেখছো অনেক বড় ছিল, ন্যাজটা এই এক দুদিন হলো কুকুরে ভেঙে দিয়েছে। কুকুরে ধরেছিল আর কি, ও পালাতে গিয়ে ন্যাজটাই ওর মানে ভেঙে গেছে বা ছড়ে গেছে, যাই হোক। তো ন্যাজটা এখন ছোট হয়ে গেছে, এর বয়স প্রায় এখন সাত আট মাস হতে চললো।
তাই দেখো আমার রান্নাটি কী সুন্দর কালার চলে এসেছে। জানি না সবাই খেয়ে কী বলবে, যেহেতু আটার তরকারি। আর এখানে দেখছো জল গরম হতে দিয়েছি, কারণ এটা আমার মেয়েকে স্নান করাবো। আর আমার মেয়েকে যেহেতু আমার মেয়ে সিজার হয়েছে, ওই জন্য একে আমি উনুনের গরম জল দিই না, বেশিরভাগ সময় এমনি রোদে দেয়ালের ধারে রেখে দিই, রোদে গরম হয় ওই জল দিয়েই স্নান করাই। তো খামারের অবস্থাটা দেখছো, এখানে ধান আনবে, ওগুলো রাখবে, এটা এখন পরিষ্কার করতে হবে আমাকে। তো দেখতে দেখতে ধান চলে এসেছে। এটা আমাদের কুলির দুয়ার, কুলির দুয়ারের সামনেই আমাদের স্কুলটা, আর এটা হচ্ছে আমাদের কুলি। তো এখন খামারে গাড়ি নিয়ে যাচ্ছে। আর খামারটা ঝেঁটানো হয়নি, যেহেতু আমি মেয়েকে নিয়ে পাইনি টাইম, ওই জন্য ওটা পরিষ্কার করা হয়নি। তো কিছুটা আমি পরিষ্কার করলাম, আর কিছুটা ভাই বলছে তুই পারছিস না, দে আমি করে দেবো, ওই জন্য ভাই নিজেই পরিষ্কার করছে। আর আমার মেয়ে দেখো, এও কিন্তু কম যায় না, সব সময় যে কোনো কাজ করো ও সাথে হাত হাত মেলাবেই, কেউ হেল্প না করলেও আমার মেয়ে কিন্তু হেল্প করবেই। তো আস্তে আস্তে ধান ঢেলে দিয়েছে, আরেক গাড়ি ধান হবে, ওটা আবার নিতে যাবে এটা রেখে দিয়ে, মানে দু গাড়ি ধান হবে এখান এক্ষেত্রে। তো এই বছর কিন্তু অনেক ভালো ধান হয়েছে, আমাদের তো অনেকই ধান হয়েছে, অন্য বছরের তুলনায় এবছর ডবল ধান হয়েছে। তাই আমাদের বাড়ির লোক সবাই খুশি, যেমন একটু খাটনিটাও বেশি, যেমন বেশি ধান হয়েছে সেই পরিমাণে খাটনিও তো বেশি লাগবেই, কিন্তু খুশি তো ধান তো হয়েছে, মানে খাটনিটা তো সফল। তো এগুলো ঝেড়ে নিচ্ছে আর আমি দাঁড়িয়ে দেখছি। এরপর আমি আমার মেয়েকে স্নান করাবো, ওই জন্য রেডি হয়ে নেব। এখানে দেখছো আমার মামার মেয়ে, ও স্কুল ছেড়ে এসেছে, ধান এনেছে ওই জন্য দেখতে। আর আমার মেয়ে আমার ভাইয়ের পিছন পিছন ঘুরে বলছে ও দেখো একটু পোয়া নিয়েছে মুখে। তো আরেক গাড়ি ধান আমাদের দেখতে দেখতে চলে এসেছে, ওটা ওই সাইডে রেখে নিচ্ছে। তো তারপর সবাই যেহেতু অনেক ব্যস্ত, অনেক খাটাখাটনির পর স্নান খাওয়া করে রেস্ট করে এখন বিকালের জন্য আমি রান্না বসিয়ে দিয়েছি। রাত্রে যেহেতু সবাই কাজ করে আসছে, সবার তো অবস্থা খারাপ, পুরো দিন কাজ করছে এক লাগা। তো ওই জন্য আমি কুমড়ো আলু কেটে নিয়েছি বাড়িতে যেটা ছিল। আর এখানে তেজপাতা ফোড়নে দিয়েছি আর পাঁচ ফোড়ন। বললাম তো আমার বাবা পাঁচ ফোড়ন খেতে খুবই পছন্দ করে, তাই যে কোনো রান্না ফোড়নে আমরা পাঁচ ফোড়ন দিই। তো তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েছি, এরপরে ডিংলাটা দিয়ে নেব। আর আমাদের বাড়িতে পুঁইটা না ছাগলে খেয়ে শেষ করে দিয়েছে, তাই বাড়িতে আর পুঁই নেই, শুধু ডিংলা আলু দিয়ে রান্না করব। আর এই যে দেখছো এরা সব হচ্ছে সদস্য। শীতকালে যখনই আমরা রান্না করি, সকাল বলো দুপুর বলো, দুপুরে তো এরা চড়তে যায়, দুপুরে থাকে না, সকাল আর সন্ধ্যা এরা আমাদের চুলার চারিপাশে এসে বসে থাকবে, কিন্তু কোনো কিছুতে মুখ দেবে না। যদি কেউ না থাকে বতর পেলে মুখ দেবে, কিন্তু কেউ থাকা অবস্থায় কিছুতেই মুখ দেবে না, ওরা চুপচাপ বসে আগুন তাপবে। যতগুলো ছাড়া থাকবে, বিশেষ করে ছোটো বাচ্চাগুলো, যেগুলো আমরা ছা বলে থাকি, ওগুলোও চলে আসে, এসে বসে থাকে। তো কুমড়োটা আমি দিয়ে নিয়েছি, আর এখানে নুন আর হলুদ দিয়ে নিয়েছি। নুন হলুদ দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে এটাকে ঢাকা নিয়ে নেব।
আর আমাদের বাড়িতে এই কুমড়োর তরকারিটা না খুব বেশি হয়। কেন বলো তো? আমার বাবা যেহেতু সুজার সিজার সুগার পেশেন্ট, মাটির নিচের জিনিস খুব একটা খায় না, বিশেষ করে আলুটা খেতেই হয়, কারণ এটা না দিলে কোনো সবজি ভালোও লাগে না। আর আমাদের সেরকম সামর্থ্যও নেই যে সবার জন্য আলাদা আলাদা করে তরকারি করবো। তাই যে কোনো একটা ডাল হয় বা যে কোনো একটা কিংবা দুটো সবজি হয়, ওটা দিয়ে সবাই খাওয়া দাওয়া করে নিই। তো তাই আলুটা বাবা খায়। আর এই কুমড়োটা কপি খেলেও থাইরয়েড আছে বাবার, ওই জন্য কপিও খেতে পারে না। তো তাই কুমড়োটাই বেশি হয়। কুমড়ো, পটল আর বেগুন, এই তিনটা রান্না আমাদের বাড়িতে সবথেকে বেশি হয়। আর হচ্ছে মুসুর ডাল, এটা বারো মাসে মানে বারো মাসই হয়। মাংস হোক বা যেই হোক বা কেউ আসুক, এটা হবে। আর রান্না শেষে এই রুটি আলু খেতে কে কে ভালোবাসে?